আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার মুশির আলম Rajshahi Block Tech থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা ড্রপ টেস্টের ভিডিও করব। আমাদের 140 mm যেটা 5.5 inch block, non load bearing block, যেটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন কলামের বাড়ি করার জন্য। তো আমাদের অপারেটর সাহেব আমাদের প্রায় 9 ফিট উপর থেকে ব্লকটা হচ্ছে গিয়ে ড্রপ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো মাটি না, এখানে হচ্ছে ইট সুরকির একটা রাস্তা, যেটার উপর এই ব্লকটা হচ্ছে গিয়ে টেস্ট করা হবে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাইলেন যে ব্লকটা কিন্তু লম্বাভাবে পড়ছে, কিন্তু দেখেন ব্লকের মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নাই, ব্লকটা কিন্তু ফাটেও নাই, কোনো ধরনের কোনো জায়গায় কোনা থেকেও ছুটে নাই। এত উপর থেকে ফেলার পরে তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা আসলে কোয়ালিটি সম্পন্ন কতটুকু ব্লক আমরা তৈরি করি আমাদের ফ্যাক্টরিতে। তো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে ব্লক নিতে পারবেন। তো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফ্যাক্টরিতে আসার জন্য। তো ধন্যবাদ আজকে ভিডিও দেখার জন্য। হ্যাঁ, আজকে আমাদের।